আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, একজন শিক্ষক। আজকে আমি একজন শিক্ষক হিসেবে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার বাচ্চাকে পড়াশোনায় মনোযোগী করবেন, কিভাবে আপনার বাচ্চা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে গেলে তাকে পড়াশোনার দিকে ফিরিয়ে নিয়ে আসবেন। আজকাল আমাদের এই সমস্যাটি প্রত্যেক পরিবারেই রয়েছে যে বাচ্চারা পড়াশোনায় মনোযোগী না, বাচ্চারা আপনাদের কথা শুনতেছে না, তারা পড়তেছে না। তো এরকম বিভিন্ন সমস্যা আমি নিজেও আমার স্টুডেন্টদের ক্ষেত্রে দেখি। সেক্ষেত্রে আমি আমার যারা গার্জিয়ান আছেন তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং যাদেরকে পড়াচ্ছি তাদের ক্ষেত্রে সমাধানও করে থাকি। তো আপনারা আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন সেটা নিয়ে আমি আজকে একটু আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব। আসলে বাচ্চাদের মন মানসিকতাটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চারা যেভাবে চিন্তা করতেছে আমরা সেভাবে ওদের চিন্তাটা ধরতে পারি না। আর একটা বাসার পরিবেশ, পরিস্থিতি, বাসার ভিতরের এনভায়রনমেন্ট একটা ছাত্রছাত্রীকে পড়াশোনায় কতটুকু মনোযোগী করবে এটা অনেকাংশে নির্ভর করে। আমরা যদি ছাত্রকে সারাদিনই বলি পড়ার কথা, সে কতটুকু পড়বে এটা একটা বড় প্রশ্ন। তাকে বললেন পড়ার কথা, তাকে জোর করে টেবিলে বসিয়ে রাখলেন, কিন্তু তার কাছ থেকে আপনি পড়া পাচ্ছেন না বা দিন শেষে সে পড়ায় মনোযোগী না, সেক্ষেত্রে কী করা যেতে পারে? <clears throat> এর জন্য প্রথমেই আমাদের ছেলে মেয়েকে আমাদেরকে আগে বুঝতে হবে। আমাদের ছেলে মেয়ের সাথে শুধু শুধু খারাপ ব্যবহার করেও এটা সমাধান করা যাবে না। আবার তাদেরকে প্রেশার দিলেও সেটা অনেক সময় নেগেটিভ দিকে চলে যায়। এখন সব জায়গায় ডিভাইসের একটা ব্যাপার থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের ছেলেমেয়েরা তাদের কোন কোন ফ্রেন্ডদের সাথে মিশতেছে, কার সাথে কোথায় কিভাবে কথা বলতেছে, এগুলো নিয়েও আমাদের অ্যানালাইসিস করতে হবে। সুতরাং আমাদের বাচ্চাদেরকে শুধু শুধু বকাঝকা না করে বা তাদেরকে বিভিন্নভাবে ব্লেম না করে আমাদেরকে পজিটিভ ওয়েতে এখানে আগাতে হবে। তো আশা করি আপনারা আমার সাথে একমত হবেন এবং আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেক ফ্যামিলিতে আমি দেখেছি যে বাচ্চার সব ধরনের চরিত্রই ভালো, বাচ্চার আচার আচরণ ভালো, বাচ্চার ব্যবহার ভালো, কিন্তু সে পড়াশোনায় মনোযোগী না। এগুলোর বিভিন্ন ধরনের কারণ থাকে। আপনার প্রথমে আপনার বাসার পরিবেশ নিয়ে স্টাডি করতে হবে যে আপনার বাসার পরিবেশটা আসলে কেমন। আপনি যখন কর্মক্ষেত্রে যান তখন আপনার বাসায় আপনার বাচ্চাটা কি একা থাকে, আপনার বাসায় তখন বাচ্চাটা কি করতেছে, এই ব্যাপারে আপনাকে প্রপারলি খোঁজ খবর নিতে হবে, সচেতন থাকতে হবে, বাচ্চাকে যথেষ্ট সময় আপনার দিতে হবে। বাচ্চা কি পড়তেছে, সেটা আপনার জানতে হবে। আপনি হয়তোবা আপনার বাচ্চাকে কয়েকটা টিউটর দিয়েছেন বা কয়েকটা কোচিংয়ে পাঠাচ্ছেন, কিন্তু সেগুলো আসলে বাচ্চাকে পড়াশোনায় মনোযোগী করবে না। কিছু কিছু বাচ্চা থাকে বাই বর্ন, তারা মনোযোগী থাকে, তারা পড়াশোনায় যথেষ্ট আগ্রহীও হয়, কিন্তু সব বাচ্চা তো একরকম না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার বাচ্চাকে আপনার সময় দেওয়া। আপনার ব্যক্তিগতভাবে বাচ্চাকে নিয়ে বসতে হবে, তার পড়াশোনা নিয়ে কথা বলতে হবে, তার সাথে সময় কাটাতে হবে। যদি এটা না করতে পারেন তাহলে আপনার বাচ্চার সাথে আপনার বন্ডিং কমে যাবে এবং আপনি যে চাচ্ছেন আপনার বাচ্চা ভালো কিছু করবে, ভালো পড়াশোনা করবে, মনোযোগ দিবে, এটা হবে না। <clears throat> কারণ আপনি টিউটর দিয়েই মনে করতেছেন আপনার দায়িত্ব শেষ, আপনি ভালো স্কুলে ভর্তি করেই মনে করতেছেন আপনার দায়িত্ব শেষ, কোচিং সেন্টার সবগুলো 4-5টা সাবজেক্টে কোচিং দিয়ে দিয়েছেন আপনি, আপনি মনে করতেছেন আপনার দায়িত্ব শেষ, কয়েকজন টিচার বাসায় এসে পড়াচ্ছে, টিচাররা বাসায় পড়াচ্ছে, আলাদা একটা রুম দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি কি করছেন? আপনি মোবাইল টিপছেন বা আপনি হচ্ছে অন্য কোনো গেস্টের সাথে কথা বলতেছেন বা আপনি বাসায় থাকতেছেন না, ওর টিউটর বাসায় এসেছে আর আপনি বাসার বাইরে চলে গেলেন। তো এরকম বিভিন্ন অনেকগুলো ফ্যাক্টর থাকে যেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে, না হলে আমাদের বাচ্চারা পড়াশোনায় মনোযোগী হবে না, আমরা কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো না কখনোই। আসলে টিচারদের মাধ্যমে কি শুধুমাত্র বাচ্চাদের কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি? তাই না। টিচার অঙ্ক শিখিয়ে চলে যাবে, টিচার ইংরেজি পড়িয়ে চলে যাবে, গ্রামার শিখাবে, কিন্তু আপনার বাচ্চাকে তার পড়াশোনায় মনোযোগী এটা করার দায়িত্ব আপনারই। এর জন্য আপনি বাসায় সে, আপনি বাসা থেকে চলে গেলে সে কার সাথে সময় কাটাচ্ছে, সে টেলিভিশন দেখতেছে কিনা, মোবাইল টিপতেছে কিনা, বা সে কীভাবে সময় কাটাচ্ছে, সে কি ঘুমিয়েই সারাদিন কাটিয়ে দিল, সে কি অলস কিনা, চতুর্দিকে আপনার নজর দিতে হবে। বাচ্চার সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি অ্যাক্টিভিটিসের দিকে আপনার ছোট থেকেই মনোযোগী হতে হবে। একবার যদি সে বেঁকে বসে, একবার যদি সে পড়াশোনায় অমনোযোগী হয়ে যায়, তাহলে আপনি অনেক চেষ্টা করেও আসলে ওকে এই রাস্তা থেকে ফিরাতে পারবেন না। আমার এই ব্যাপারে 10-12 বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমি স্টুডেন্টদেরকে নিয়ে বিভিন্ন কাজ করি এবং তাদের কাছাকাছি থাকি, পড়াশোনা নিয়ে তাদের সাথে কথা বলি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে চাই যে আসলে কিভাবে এই সমস্যা থেকে বের হওয়া যায়। এর প্রধান উপায়ই হচ্ছে আপনার বাচ্চাকে আপনার সময় দিতে হবে। আপনি চাকরি করেন, আপনার ওয়াইফ চাকরি করে বা আপনার হাজব্যান্ড চাকরি করে, এটা কোনো এক্সকিউজ হতে পারে না। দিন শেষে আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, কিন্তু যাদের জন্য আপনারা প্রপার্টি করতেছেন, যাদের জন্য আপনারা ইনকাম করতেছেন, দেখা গেল তাদেরকে পর্যাপ্ত মানে টাকা পয়সা দিয়ে যেতে পারতেছেন, কিন্তু সেইভাবে শিক্ষিত হচ্ছে না বা আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারতেছে না। দিন শেষে বা বছর শেষে আপনারা হতাশা গ্রস্ত হয়ে পড়তেছেন, বাচ্চা কাচ্চাকে বকাঝকা করতেছেন এবং ফ্যামিলিতেও কিন্তু ভালো সম্পর্ক থাকতেছে না। আমরা বিভিন্নভাবে আমাদের সময়গুলো নষ্ট করে ফেলি বাসায়। আমরা যারা বড়রা আছি তাদের কথা বলতেছি, তাদের কাছ থেকেই আমাদের বাচ্চারা শিখবে। আমরা কি করি? আমরা মোবাইলে অনেক সময় কাটাই, আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলি, আমরা আমাদের ফ্রেন্ডসদের সাথে কথাবার্তা বলি, তারপর লং টাইম কথা বলি আমরা। এগুলো বাচ্চার মন মানসিকতায় কী পরিমাণ ইফেক্ট ফেলে সেটা নিয়ে আমাদের আগে ভাবতে হবে, সেটা নিয়ে আমাদের স্টাডি করতে হবে। আমরা কয়টা গবেষণাপত্র পড়ি, কয়টা রিসার্চ পেপার আমরা পড়ি, বিভিন্ন ইউনিভার্সিটির, ক্যামব্রিজ ইউনিভার্সিটি, অক্সফোর্ড ইউনিভার্সিটির বিভিন্ন গবেষণাপত্র আমি পড়েছি, সেগুলো থেকে যে প্রাপ্ত তথ্য এবং জ্ঞান সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাছাড়া বিশ্বের বিভিন্ন নামি দামি ম্যাগাজিন, নিউজ পেপারের এবং বাংলাদেশের ভালো ভালো পত্রিকার যে রিপোর্টগুলো আছে, যারা মনোরোগ বিশেষজ্ঞ রয়েছেন, সাইকিয়াট্রিস্ট রয়েছেন, সাইকোলজিস্ট রয়েছেন, তাদের পরামর্শ নিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের বিভিন্ন টকশো দেখেছি এবং আমার নিজের যে বাস্তব অভিজ্ঞতা, ছাত্র পড়ানোর অভিজ্ঞতা, অনেক বাসায় যেয়ে পড়ানোর অভিজ্ঞতা এবং আমার বাসায় স্টুডেন্ট এসে যারা পড়তেছে তাদের সফলতা, ব্যর্থতার যে গল্পগুলো আমি দেখি, সেসব থেকেই আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করছি। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আশা করি আমার সাথে আপনারা থেকে কথাগুলো শুনবেন, হয়তো আপনার বাচ্চার ক্ষেত্রে সেটা কাজে আসতে পারে, আপনার মন মানসিকতা হয়তো বা পরিবর্তন আসতে পারে। আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফরা যখন কথাবার্তা বলি, এই ব্যাপারে যখন একটা সমাধানে যেতে চাই যে কিভাবে আমাদের বাচ্চাদেরকে ভালো করা যায়, দেখা যায় আমরা সমাধানে যেতে পারি না, আমাদের মধ্যে ঝগড়া লেগে যায় বা আমরা একে অপরকে ব্লেম করি। কিন্তু আসলে দোষটা তো আমাদের সবার। আমরা সময় দিতে চাই না, আমরা অফিসের কাজ করে এসে ক্লান্ত হয়ে পড়ি, আমরা বাসায় বাচ্চা কখন ফোন নিতেছে, ছোট থেকে তাকে একটা প্রশ্রয় দিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে পরবর্তীতে হঠাৎ করে তাকে ফোন থেকে বের করা যাচ্ছে না। ছোট থেকেই, জন্মের পর থেকেই প্রথমে খাওয়ানোর জন্য তাকে ফোন দেই, বিভিন্ন কারণে তাদেরকে ফোন দেখতে দেই। হয়তোবা ভাবি যে এখন ছোট, এখন কি হবে তার হাতে ফোন দিলে, সে তো বড় হলে ঠিক হয়ে যাবে, বুঝবে, তাকে বুঝালেই ঠিক হয়ে যাবে। কিন্তু ফোন একটা অ্যাডিকশনের মতো হয়ে গেছে। আমাদের ড্রাগ অ্যাডিকশনের কথা আমরা বলি বা বিভিন্ন গেমস এর অ্যাডিকশনের কথা বলি, কিন্তু ফোন অ্যাডিকশন, ফোনে ইউটিউব দেখা, ফোনে গেম খেলা, এগুলো অনেক বড় অ্যাডিকশনে পরিণত হয়েছে বর্তমানে এবং প্রত্যেকটি পরিবারেই এটা একটা সমস্যা। এর জন্য বাচ্চাদের হাতে সচরাচর ফোন দেয়া যাবে না। প্রথম কথা হচ্ছে তাদেরকে তাদের হাতে ফোন একটা নির্দিষ্ট বয়সের আগে দেয়া যাবে না। আপনার বাচ্চা কলেজে পড়ে, স্কুলে পড়ে, 9-10-এ পড়ে, কোচিংয়ে যাচ্ছে, তার সাথে আপনার যোগাযোগ করার প্রয়োজন, আপনি তার সাথে যেতে পারতেছেন না, তাকে আপনি বাটন ফোন দেন। <clears throat> তার বিভিন্ন বন্ধুবান্ধব বা বন্ধুবান্ধব যারা অন্যান্য গার্জিয়ান রয়েছেন, তার ফ্রেন্ড সার্কেলের যারা গার্জিয়ান রয়েছেন তাদের সাথে যোগাযোগ রাখেন। আপনি ওদের সাথে ভালো সম্পর্ক রাখেন। সপ্তাহে একদিন দুদিন ওর স্কুলে বা কোচিংয়ে যাওয়ার চেষ্টা করেন, ওর টিচারদের সাথে কথা বলেন, ওর পড়াশোনার খোঁজখবর ওইখান থেকে নেন, সে ওইখানে মডেল টেস্টে কেমন পারফরমেন্স করতেছে সেগুলোর খোঁজখবর নেন। আপনার বাসায় যেই টিউটর আসতেছে তার সাথে আপনি সপ্তাহে দু একদিন বসেন, কথা বলেন যে আমার ছেলের সমস্যা কোথায়, কেন সে পারতেছে না, বা আপনি তার জন্য কি করছেন। বাসায় আপনার ছেলেকে বা মেয়েকে আপনার আলাদা করে নিয়ে বসতে হবে। সে একটা পড়া পড়েছে, তার সাথে আপনি গল্পটা পড়ুন বসে, তাকে কবিতাটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি ওয়েল এডুকেটেড হয়ে থাকেন, আপনি আপনার বাচ্চাকে একটু সময় দেন। হয়তোবা আপনি অন্য টিচারের মতো এত এক্সপার্টলি বুঝাতে পারবেন না, কিন্তু আপনার বাচ্চার সাথে যে আপনার বন্ডিং এবং আপনার বাচ্চা আপনার পড়াটা যতটুকু বুঝবে, আপনার সাথে তার কথার এবং কেমিস্ট্রি যতটা ভালো, তার টিচারের সাথে তো তার এরকম কেমিস্ট্রি নেই। সুতরাং আপনি যদি কমও বুঝাতে পারেন, আপনি যদি 50%ও বুঝাতে পারেন, আপনার বাচ্চা এটা ক্যাচ করবে দ্রুত। এবং ছোট থেকেই আপনি অভ্যাস করেন যে আপনার বাচ্চার পড়া আপনি ধরতেছেন, আপনার বাচ্চার ছোট ছোট প্রশ্ন আপনি করে বিভিন্ন শিক্ষামূলক কথা তাকে বলতেছেন, তার পরীক্ষার আগে তাকে রিভিশন দেওয়ানোর ক্ষেত্রে এবং তার পাশে বসে তার অঙ্কটা করার ক্ষেত্রে, তার ইংরেজিটা করার ক্ষেত্রে আপনি তাকে সাহায্য করতেছেন। তার অনেক লেখা আছে, কিন্তু আপনি তাকে কয়েকটা প্রশ্ন উঠিয়ে দিলেন, সে এক্সারসাইজগুলো করলো, আপনি আবার তাকে চেক করতে সাহায্য করলেন। সে একটা ড্রয়িং পারতেছে না, তাকে ড্রয়িং করে দিয়ে একটু হেল্প করলেন। সে একটা ম্যাথ পারতেছে না, তার সাথে বসে ম্যাথটা কীভাবে সলভ করা যায় বসলেন। তারপর ইউটিউব আপনি যদি না পারেন সেক্ষেত্রে ইউটিউব দেখে ম্যাথটা কীভাবে সলভ করা যায় ছেলের সাথে আলোচনা করলেন। এতে করে তার শিক্ষামূলক বিষয় আমাদের অনলাইনে বা ইন্টারনেটে বা ইউটিউবে বের করার একটা কৌশল তার মধ্যে চলে আসবে এবং সে শিক্ষামূলক বা শিক্ষণীয় পরিবেশ তার মাথায় চলে আসবে। সে পরবর্তীতে ফোন নিলে সে হয়তো বা শিক্ষা বিষয় নিয়ে সার্চ দিবে, সে হয়তো বা একটা বিষয় জানে না সে বিষয়ে সার্চ দিবে। আপনি যখন এই ধরনের সময় তার সাথে কোয়ালিটি টাইম পাস করবেন, এই কোয়ালিটি টাইম আজকে মিসিং। আজকে কোয়ালিটি টাইম মিসিংয়ের কারণেই বাচ্চারা বিপথগামী হচ্ছে, বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না। আমরা ড্রয়িং রুমে বসে টেলিভিশন দেখতেছি, ড্রয়িং রুমে বসে গল্প গুজব করতেছি, তার কানে এসবের সাউন্ড যাচ্ছে, তার মনোযোগ এদিকে চলে যাচ্ছে। আমরা ফোনে ভিডিও কলে কথা বলতেছি, আমরা শপিংয়ের গল্প করতেছি। এই জিনিসগুলো বাচ্চাদেরকে ইনফ্লুয়েন্স করে। সেও তার ফ্রেন্ড সার্কেলদের সাথে এমন গল্পই করবে। আপনি কয়জন গার্জিয়ানের সাথে পড়াশোনা নিয়ে আলাপ করেন, আপনার বাচ্চা তখন ওই ধরনের চিন্তা করবে। আপনি কয়জন আপনার কলিগদের সাথে পড়াশোনার ব্যাপারে আলাপ করেন, আপনার বাচ্চাদের পজিটিভের ব্যাপারে আলোচনা করেন, এগুলো ওরা চিন্তা ভাবনা করবে। আপনারা সারাদিন যদি নেগেটিভ বলতে থাকেন, বাচ্চার ব্যাপারে শুধু যদি নেগেটিভ চিন্তা ভাবনা করেন, তাহলে দিন শেষে বাচ্চা পজিটিভ চিন্তা করতে পারবে না। সে হচ্ছে একটা অন্যরকম পরিবেশের মধ্যে থাকবে, সে মনে করবে সে পারে না, তার মনোযোগ নাই, সে অন্য কোনো চিন্তায় চলে যাবে। আপনি যদি প্রপারলি তাকে সময় না দেন, তার সাথে যদি পড়ার ব্যাপারে ডিসকাস না করেন, সে পড়ার মধ্যে ঢুকতে পারবে না, সে পড়া নিয়ে আলাদা চিন্তা করতে পারবে না। আপনি অন্য অ্যাক্টিভিটিস করতেছেন একটা ফ্ল্যাটের মধ্যে, সে পড়াশোনায় কীভাবে মনোযোগ দেবে? এই জিনিসটা আমরা মনে হয় যে তোমার পড়া তুমি পড়ো, আমি আমার কাজ করতেছি, আমরা বড় হয়ে গেছি, আমরা তখন মোবাইলে কথা বলবো, আমরা এটা করব সেটা করব। এগুলো যদি বাচ্চাদেরকে আমরা বুঝাতে চাই, তারা তাদের বয়সে এটা বুঝবে না। তারা যখন ম্যাচিউরড হবে, তারা অবশ্যই সেগুলো বুঝতে শিখবে। তখন আমরা তাদেরকে সহজেই বুঝাতে পারবো। এবং এই যে ছোট বয়স থেকে তাদের সাথে আপনার শিক্ষণীয় আলাপ আলোচনা এবং তাকে কোয়ালিটি টাইম দেয়া, তার সাথে তার পড়াশোনার ব্যাপারগুলো নিয়ে সহজে আলাপ আলোচনা করা, সে যদি পড়াশোনা করার পরে একটু রেজাল্ট খারাপ করে তাকে সাপোর্ট দেয়া এবং তাকে তার পর্যাপ্ত কর্মকাণ্ড নিয়ে সময় দেয়া, তাকে পর্যাপ্ত সময় দেয়া, এটা যদি হাজব্যান্ড ওয়াইফরা একটু ভাগ করে করা যায়, দুইটা বাচ্চা থাকলে আমি কোন বাচ্চাকে সময় দিব, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ কোন বাচ্চাটাকে সময় দিবে, আমি ফিজিক্সে পড়েছি বা আমি কেমিস্ট্রিতে পড়েছি, সেক্ষেত্রে আমি কোন বিষয়গুলো আমার বাচ্চার দেখতে পারি, বা আমার ওয়াইফ সে ব্যবসা শাখায় পড়েছে বা সে কমার্সে পড়েছে, সে কোন বিষয়গুলো দেখতে পারে, বা আমাদের গার্জিয়ানদের আমার ইংলিশটা ভালো বা আমার বাংলাটা ভালো, বা আমরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কে কোন বিষয়টা ভালো বুঝি সেই বিষয়টা আমরা যদি ভাগ করে নেই আমার সন্তানদের ক্ষেত্রে, এবং তাদেরকে এলোপাতাড়িভাবে তুমি পড়ো পড়ো, পড়তে বসো, পড়তেছো না কেন, চেঁচামেচি না করে তাদের পাশে বসে সে কী পড়তেছে এটা যদি যেয়ে দেখি, এবং সেটার মধ্যে যদি আমি আধা ঘন্টা সময় দিই, যদি 1 ঘন্টা সময় দিই, তারপর যদি ওকে বলা হয় যে তুমি এটা এখন কমপ্লিট করো, আমি তোমার সাথে আবার একটু পরে বসছি, বা আমি আবার তোমাকে এটা লিখতে দিব, বা তোমাকে একটু পড়াটা ধরবো, তাকে যদি একটু ইন্টারেস্ট দেখানো যায়, তাকে যদি একটু এনকারেজ করা যায়, সেক্ষেত্রে সে পড়াশোনায় মনোযোগী হবে। এবং মোবাইলের যে অ্যাডিকশনের কথাটা, ছোট থেকেই অভ্যাসটা করতে হবে। ফোন দেয়া যাবে না হাতে। সে হয়তো প্রাথমিকভাবে কান্নাকাটি করবে, প্রাথমিকভাবে খেতে চাবে না, অভ্যাস হয়ে যাবে। কিন্তু আমরা ফোনটা যদি হাতে দিয়ে দিই, তাহলে প্রথমেই সে যেটা তার 20 বছর বয়সে পাওয়ার কথা, সে ছোট বয়সে পেয়ে তার মস্তিষ্ক সমস্যা হবে। তাছাড়া মোবাইল ফোন এগুলোর মধ্যে তেজস্ক্রিয় বিভিন্ন পদার্থের মাধ্যমে স্মার্টফোনগুলো তৈরি, এগুলোর মধ্যে অনেক ক্ষতিকর অ্যাসিড থাকে, রেডিয়েশন থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চার ব্রেনে এগুলো সহজে ইফেক্ট করে। সেক্ষেত্রে তার বিকাশ, তার যে মেধার বিকাশ এবং তার যে ব্রেন ডেভেলপমেন্ট আমরা বলি, সেখানে অনেক বাধাগ্রস্ত হয়। তার পড়াশোনায় মনোযোগ কীভাবে আসবে? তার মনোযোগ, তার যেই কোর ব্রেইনটা ডেভেলপমেন্টের যে সময়টা, সেই সময়টা সে ডিভাইস প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে তার যেই ব্রেনের মধ্যে যে পড়াশোনাটা ঢুকে একটা ডেভেলপমেন্ট হওয়ার কথা, তার একটা এডুকেশনাল বেস তৈরি হওয়ার কথা, যেই বয়সটায় যে মনোযোগটা তৈরি হওয়ার কথা, সেই সময়টায় সে অন্যান্য জিনিসে, অন্যান্য অ্যাক্টিভিটিসে চলে যাচ্ছে। আবার আমাদের আরেকটা প্রবলেম আছে, আমরা ছোট বয়সে ভাবি যে এখন বাচ্চাদেরকে নিয়ে পড়ার ব্যাপারে বসবো না, এখন সে খেলুক, এখন সে মুভি দেখুক, এখন সে কার্টুন দেখুক, এখন ছোট বয়স, পড়ার প্রয়োজন নেই। আসলে ব্যাপারটা এমন না, পড়ার তাকে তো আমরা বস্তা চাপিয়ে দিব না, তাকে তো আমরা পড়ার জন্য সারাদিনই প্রেশারাইজ করব না, কিন্তু শিক্ষণীয় বিভিন্ন খেলনা, তাকে শিক্ষামূলক বিভিন্ন কথা বলা, গল্প শোনানো, তার সাথে খেলার ছলে একটু পড়ানো, এই জিনিসগুলো, এই অ্যাক্টিভিটিসগুলো যদি আমরা তাকে দেই, তার সাথে কথা বলি, তাহলে অনেক সমস্যারই সমাধান হয়ে যায় আমাদের। ছোট থেকেই আমাদের এই অভ্যাসটা করতে হবে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যখন সে ওয়ানে পড়বে, টুতে পড়বে, থ্রিতে পড়বে, তার সাথে সাথে তার বইগুলো আমি জানবো। গার্জেন হিসেবে আমার জানা থাকতে হবে সে কোন বিষয়টা কতটুকু পারছে, সে কেন পারছে না। তার টিউটরের সাথে এইভাবে আলাপ আলোচনা করে, তার স্কুলের টিচারদের সাথে খোঁজখবর রেখে আমি যদি কন্টিনিউয়াসলি সময়টা পাস করে যাই, সে পড়াশোনায় অবশ্যই মনোযোগ আসবে এবং সেক্ষেত্রে সে রেজাল্টও ভালো করবে, সেক্ষেত্রে তার খারাপ অভ্যাস হবে না। এবং যখন 6, 7, 8, 9, 10-এ উঠে যাবে, <clears throat> তার খারাপ সঙ্গী হবে না এবং খারাপ বন্ধুবান্ধব থাকবে না। তাকে আপনি খেলার জন্য একটা নির্দিষ্ট সময় করে দিবেন, সে কোথায় সেই প্র্যাকটিক্যালি সে খেলাধুলাটা করবে, একটু হাঁটাহাঁটি করবে বা এক্সারসাইজ করবে, এই সময়টা আপনি একটু রুটিন করে দিবেন। সম্ভব হলে আপনিও তার সাথে থাকবেন। যতটা সম্ভব বাচ্চাদেরকে আমাদের সময় দিয়ে, তাদেরকে পর্যাপ্ত বুঝিয়ে এবং কোয়ালিটি টাইম দিয়ে। সবচেয়ে বড় কথা হলো গার্জিয়ানরা, বাবা মায়েরা বাচ্চাদের সাথে থেকে তাদের প্রত্যেকটা বিষয় বুঝানো, তাদের প্রত্যেকটা বিষয়, তাদের প্রশ্নের জবাব দেওয়া, তারা যদি কথা বলে, বিভিন্ন অনেক প্রশ্ন করতে চায়, অ্যাভয়েড না করা, তাদেরকে তাদের সব কথা অ্যাভয়েড করে আমরা ফোনের প্রতি অ্যাডিক্টেড না থাকা, এগুলো যদি আমরা করি, বাচ্চা অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। তার খোঁজখবর রাখতে হবে, সে অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। আর আমরা বাসায় টিকটক দেখি অনেক সাউন্ড দিয়ে, আমরা ইউটিউবে অনেক শর্টস দেখি, ইললজিক্যাল শর্টস দেখি, যেটা কোনো শিক্ষণীয় না, যেখানে বিভিন্ন মানে জোকস বা হচ্ছে অনৈতিক ভিডিও থাকে বা আমাদের অশ্লীল ভাষায় নাটক থাকে, এইসব জিনিস যদি আমরা বাচ্চাদের সামনে দেখি বা হিন্দি সিনেমা বা ইংলিশ সিনেমা, হলিউডের ফিল্ম, যেগুলো বাচ্চারা ছোটো বয়সে ওইসব গান, ওইসব সিনেমা দেখলে তাদের ব্রেইনে অটোমেটিক ওই বিষয়গুলোই সেট আপ হয়ে যায়। তারা পড়াশোনায় মনোযোগী হতে চাবে, তাদের ওই গানের প্রতি চিন্তাভাবনা থাকবে, তারা ওই মুভিটার প্রতি অ্যাডিক্টেড হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কোন কন্টেন্টটা বাচ্চাদেরকে নিয়ে দেখব, এই ধরনের আমাদের সিলেক্টেড কন্টেন্ট থাকতে হবে, সুস্থ ধারার চলচ্চিত্র দেখতে হবে এবং বাচ্চাদেরকে কোন কার্টুন দেখতে দিব সেটা শিক্ষণীয় হইতে হবে অবশ্যই, সেটা আপনার আগে জানতে হবে। আপনি স্টাডি করে সেইভাবে বাচ্চাকে দিবেন, ছোট বয়স থেকেই বাচ্চার ওইভাবে চরিত্র গঠন হবে এবং তারা বড় হয়ে পড়াশোনায়ও মনোযোগী হবে, ভালো রেজাল্টও করবে। তো আমি আশা করি আপনাদেরকে পরামর্শ দিতে পেরেছি এবং সঠিকভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটি একটা শিক্ষণীয় এবং ভ্রমণ বিষয়ক ইউটিউব চ্যানেল। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন। গার্জিয়ানদেরকে সচেতন করার জন্য আমাকে কাজ করার একটু সুযোগ দিবেন এবং আমি এই ধরনের আরও সচেতনতামূলক এবং বিভিন্ন এনকারেজিং, উৎসাহ উদ্দীপনামূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। শিক্ষায় আমি কাজ করে যাব, আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।